আমার অনুভূতি এমনি নর্মালি ভালো যে আমি একটা নির্বাচনে পাশ করেছি। তার চেয়ে বড় জিনিস হচ্ছে গিয়ে যে ভালো অনুভূতির সাথে সাথে আমার দায়িত্ববোধ তো অনেক বেড়ে গেল, দায়িত্বটা বেড়ে গেল অনেক। মানুষের প্রত্যাশা পূরণে অনেক দূর যেতে হবে আমাকে, অনেক পথ পাড়ি দিতে হবে। নির্বাচনে জেতা যতটা না কঠিন, তার চেয়ে অনেক কঠিন নির্বাচনে দেয়া প্রতিশ্রুতিগুলা পালন করা। এগুলার জন্য হয়তো আমার আবার এই এতদিন তো আমি মানুষের দ্বারে দ্বারে ঘুরছি ভোটের জন্য, এবার সারা বাংলাদেশের সফল মানুষদের দ্বারে দ্বারে ঘুরে বেড়াবো আমার এলাকাকে সফল করার জন্য। এই আমার কাজ।
জি, আগামীতে আসলে অর্থনৈতিক চ্যালেঞ্জের একটা মুখোমুখি হতে পারে বাংলাদেশ। এই ক্ষেত্রে আসলে তরুণদের দক্ষ করে তোলার জন্য আপনার পরিকল্পনা কি, বা অর্থনৈতিক সচ্ছলতার জন্য এলাকায়?
না, আমার তো অর্থনৈতিক চ্যালেঞ্জ তো সবসময় থাকবে। আর আমার মেইন প্রধান কাজই হবে হচ্ছে গিয়ে তরুণদেরকে নিয়ে। তরুণরা যত আগাবে তত দেশ আগাবে, এলাকা আগাবে। এবং আপনি জানেন যে ডিজিটাল বাংলাদেশের যে ফরম্যাট, এই ফরম্যাটকে কাজে লাগিয়ে আমি শুধু বাংলাদেশের মধ্যেই তরুণদেরকে রাখতে চাই না, চিন্তা চেতনায়, কাজে কর্মে, ফ্রিল্যান্সিং যেভাবে সারা পৃথিবীব্যাপী কাজ করার সুযোগ আছে, আমার তরুণদেরকে আমি এইভাবে আগাইতে চাই, নিয়ে আগাইতে চাই।
আরেকটা বিষয় সুমন ভাই, যে চা শ্রমিকরা সাধারণত নৌকার বাইরে ভোট দেয় না, তারাও কিন্তু অনেক, সেই ক্ষেত্রে তাদের কিছু দাবি আছে যে তাদের ভূমি অধিকার,
না, চা শ্রমিক ভাই বোনেরা তাদের সব দাবি, যতগুলা দাবি পূরণ করা সম্ভব সব দাবি পূরণ করা হবে।
তাদের সবচেয়ে বড় দাবিটা হচ্ছে যে ভূমি অধিকার
এটার জন্য কথা বলবো সংসদে করি বা যেভাবে কথা বলি কথা বলবো। এদের তো আসলে ন্যূনতম রাস্তাই নাই, একটা মন্দির দেখা যাচ্ছে যে খুঁজে পায় না ওরা। এদের ডিমান্ড খুব বেশি না, অথচ এই ডিমান্ডটা আমরা ফিল আপ করতে পারি নাই। এটার ফল এখন দেওয়া হচ্ছে। চা শ্রমিক ভাই বোনেরা এই ভোটের মধ্য দিয়ে বলে দিছে যে এই শুধু কাজ না করে শুধু মার্কার দোয়াই দিয়ে আপনি পার হইতে পারবেন না।
ভূমি অধিকারের বিষয়টা আসলে আপনি কিভাবে,
এটা let's see, next যখন সংসদে যাব তখন দেখি কি করা যায়। Thank you.
আর এলাকার উন্নয়নে আসলে আপনার ভূমিকাটা কেমন থাকবে, কোন খাতগুলোকে বেশি গুরুত্ব দিবেন?
না, এই যে তরুণদেরকে ডেভেলপ করা, মাদক মুক্ত করা, ময়লা জঞ্জাল পরিষ্কার করা। আর জঞ্জাল তো শুধু, ময়লা তো শুধু পানিতেই থাকে না, সর্বত্র বিরাজমান। এই ময়লা পরিষ্কার করতে হবে। Thank you.